আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে বলবো পাওয়ার গ্রিড কোম্পানি পিজিসিবিতে কারিগরি সহায়ক পদের কাজ কি, কারিগরি সহায়ক ও লাইনম্যান এই দুটি পদ একই কিনা এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। প্রথমেই বলবো পাওয়ার গ্রিড কোম্পানিতে কারিগরি সহায়ক পদের কাজ। পাওয়ার গ্রিড কোম্পানিতে কারিগরি সম্পর্কিত সকল কার্যক্রম করে থাকে কারিগরি সহায়কগণ। কারিগরি সহায়ক পদের জনবলদের কয়েকটি সেক্টরে আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া হয়। অর্থাৎ যখন জনবল নিয়োগ দেওয়া হয় তখন কারিগরি সহায়ক কয়েকটি সেক্টরের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে নেয়। এখন কোন কোন সেক্টরের জন্য কারিগরি সহায়ক কাজ করে থাকে সেই সেক্টরগুলো বলবো। কারিগরি সহায়কদের কাজের ধরন বা সেক্টর। ১. ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স বিভাগ। কারিগরি সহায়কদের সবচাইতে বেশি এই ডিপার্টমেন্টে নেওয়া হয় ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স বিভাগ, কারণ আপনারা জানেন যে পাওয়ার গ্রিড কোম্পানি একটি বিদ্যুৎ প্রস্তুতকারী প্রতিষ্ঠান, উৎপাদনকারী প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স বিভাগে নর্মালি কারিগরি সহায়কগণদের বেশি নিয়োগ দেওয়া হয় এবং তারা ইলেকট্রিক্যাল সাইটের সকল কার্যক্রম করে থাকে। ২ নং হচ্ছে প্লাম্বিং ও পাইপ ফিটিংস বিভাগ। পাওয়ার গ্রিড কোম্পানিতে বিল্ডিং কনস্ট্রাকশনে যত প্লাম্বিং ও পাইপ ফিটিংসের কাজ রয়েছে, এই পাইপ ফিটিংস বিভাগটিও কিন্তু আলাদা, এখানেও কারিগরি সহায়কদের আলাদাভাবে নেওয়া হয়। এই বিভাগেও কারিগরি সহায়কগণ কাজ করে থাকে। ৩ নং পদ হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিভাগ। এটিকে অন্য নামে আইসিটি বিভাগও বলা হয়ে থাকে। কারিগরি সহায়কগণ কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিভাগেও কাজ করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে, একজন কারিগরি সহায়ক কি তিনটি পদে কাজ করে থাকেন? ভিউয়ার্স, না। আপনাদেরকে আমি আগেই বলেছি যে কারিগরি সহায়কগণ যখন নিয়োগ পায়, যোগদান করেন, তখন কিন্তু তাকে কাকে কোন বিভাগে দেওয়া হয় সেটা সিলেক্ট করে দেওয়া হয়। কেউ কম্পিউটার তথ্য প্রযুক্তি বিভাগে নিয়োগ পাবে, কেউ প্লাম্বিং ও পাইপ ফিটিংস বিভাগে নিয়োগ পাবে, কেউ ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স বিভাগে নিয়োগ পাবে। এখন এই নিয়োগের ক্ষেত্রে আপনারা জানেন যে এখানে সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হয়, যার যে ক্ষেত্রে সনদ রয়েছে। যার কম্পিউটারের ক্ষেত্রে সনদ রয়েছে তাকে কম্পিউটার বিভাগে দিবে, যার প্লাম্বিং ও পাইপ ফিটিংসের সার্টিফিকেট রয়েছে তাকে এই সেক্টরে দিবে, যার ইলেকট্রিক্যাল সেক্টরের সার্টিফিকেট বা অভিজ্ঞতা রয়েছে তাকে ওই সেক্টরে দিবে। তবে সবচেয়ে বেশি জনবল নেয় ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স বিভাগে, কম্পিউটার ও পাইপ ফিটিংস বিভাগে খুব কম লোক নিয়ে থাকে।
এখন বলবো যে লাইনম্যান ও কারিগরি সহায়ক এই দুটি পদের কাজ একই কিনা। ভিউয়ার্স, আসলে আপনারা যদি দেখে থাকেন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইনম্যান গ্রাহক পর্যায় পর্যন্ত বিদ্যুৎ সঞ্চালনের ব্যবস্থা করে থাকে, অর্থাৎ ইলেকট্রিক্যাল বা কারেন্টের খুঁটিতে উঠে লাইনের মেরামত করেন এবং বিদ্যুৎ সঞ্চালনের যাবতীয় কার্যক্রম করে থাকেন। সচরাচরই তারা এঙ্গেজ থাকে। এক্ষেত্রে কারিগরি সহায়কগণ ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স বিভাগে যারা থাকবে তাদের ক্ষেত্রেও কিন্তু কারেন্টের খুঁটি বা বৈদ্যুতিক খুঁটিতে ওঠানামা করতে হবে, মেনটেন্যান্স করতে হবে। কিন্তু সেটি করলেও যেহেতু পাওয়ার গ্রিড কোম্পানি বিদ্যুৎ সঞ্চালন বিভাগ না, এটি উৎপাদন বিভাগ, সুতরাং পাওয়ার গ্রিড কোম্পানির যে কারিগরি সহায়কগণ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু লাইনম্যানের মতো এত বেশি কাজ করতে হবে না বা এত বেশি বৈদ্যুতিক খুঁটি বা টাওয়ারে ওঠানামার প্রয়োজন হবে না। অন্যদিকে লাইনম্যান, প্রত্যেকটা লাইনম্যানের কাজ কিন্তু একই, লাইন সঞ্চালন করা, বৈদ্যুতিক খুঁটি বা টাওয়ারে ওঠানামা করা। কিন্তু কারিগরি সহায়ক পদে কিন্তু সেক্টর রয়েছে, তিনটি সেক্টর রয়েছে। যে কম্পিউটার সেক্টরে বা ডিপার্টমেন্টে নিয়োগ পাবে সে কিন্তু অন্য কোনো কাজই করবে না, তার কাজই শুধু আইসিটি বিভাগে। যে প্লাম্বিং ও পাইপ ফিটিং যে কাজ করবে সে কিন্তু ইলেকট্রিক্যালের কোনো কাজই করবে না, সে শুধু পাইপ ফিটিংসের কাজই করবে। সুতরাং এখানে কারিগরি সহায়ক ও লাইনম্যান দুটি সম্পূর্ণভাবে পুরোপুরিভাবে এক পদ নয়, এই দুটি পদের কাজের ধরন একটু আলাদা। তবে মেনটেন্যান্স বিভাগে যারা থাকবে তাদের অনেকটা কাজ লাইনম্যানের মতোই। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।